Watch full episodes on Jio Hotstar.
এই ছেলেটাকে আমি কোনোদিনও ভুলবো না।
Welcome welcome. ও আমার সোনা ছেলে। হ্যালো Shiva. নমস্কার দাদু।
নমস্কার।
নমস্কার দিদিমা। যারা ঘোড়া গাড়িতে চড়তে চাও তারা ঘোড়ার গাড়িতে বসে পড়ো, বাকিরা হর্স রাইডিং করো।
নমস্কার।
আমাদের ফার্ম হাউস অব্দি আমরা ঘোড়াতে চড়েই যাই।
কেন আঙ্কেল, এখানে কি গাড়ি চলে না?
গাড়ি চলে তো, কিন্তু রাস্তাঘাট খুব একটা ভালো না, জায়গায় জায়গায় গর্ত। আর তাছাড়া হর্স রাইডিং এর মজাটাই আলাদা।
হ্যাঁ?
Shiva, চলো না আমরা হর্স রাইডিং করে যাব।
আর আমিও।
দেখো Shiva, আমার গ্রামের জঙ্গলটা কি সুন্দর।
তোমার গ্রামের জঙ্গল তো কিছুই না, আমার গ্রামের জঙ্গল এত ঘন যে দিনের বেলাতেও রাতের মতো অন্ধকার।
চুপ কর আদি, তোমার গ্রামে তো ডেজার্ট, জঙ্গল কোথা থেকে এলো? Shiva, হেল্প!
রেওয়া, চিন্তা করো না, এই লাড্ডু সিং যতদিন আছে তোমার কিচ্ছু হবে না। এই এই আমাদের নিয়ে কোথায় যাচ্ছে? এই দাঁড়াও, এই আসতে। এই Shiva, আমরা নিজেদের ঠিক বাঁচিয়ে নেব, তুমি রেওয়াকে বাঁচাও।
Shiva, কিছু একটা করো।
ওয়াও Shiva, তুমি তো দারুণ হর্স রাইডিং করো, সাব্বাস।
আদি, ওই দেখো কি সুন্দর সুন্দর ডিয়ারগুলো।
মা, তুমি থাকলে দেখতে পেতে Shiva কি ভালো হর্স রাইডিং করেছে।
Very good Shiva. আরে ভূতনাথ কোথায়? কিছু খাবার নিয়ে এসো।
ভূতনাথ আবার কি নাম? কে রে?
কি খাবেন বাবু?
এই পেছন থেকে কেন, সামনে থেকে আসা উচিত তো। কোথায় গেল?
কি খাবেন?
আরে ভাই, তুমি সামনে দিয়ে, এই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে, সামনে দিয়ে কখন এসে পড়ছো?
কাল আমি তোমাদের খুব দূর দূর পর্যন্ত ঘুরতে নিয়ে যাব।
যেখানে ইচ্ছা যাও, কিন্তু ওই কাদনে পাহাড়ের দিকে যেও না, নয়তো।
ভূতনাথ, এখন তুমি ক্রাইং মাউন্টেন্স এর গল্প শুনে ওদেরকে আর ভয় দেখিও না।
ক্রাইং মাউন্টেন্স সেটা কি?
আমি বলছি, ওখানে ভূত থাকে।
ও, শোনাও শোনাও, ওখানকার সমস্ত গল্প আমাদের বিস্তারিতভাবে শোনাও। আমরা ভয় পাওয়া লোকেদের দলে নই। <laughs> শোনাও এই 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 এই, আরে ভাই, তুমি সামনে দিয়ে, এই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে, সামনে দিয়ে কখন এসে পড়ছো?
একবার।
এই একটা জায়গায় দাঁড়িয়ে কথাগুলো বলো না। আচ্ছা আচ্ছা, এবার শোনাও শোনাও।
ওহ, ইউডির মা, এখন ওর গল্প শুরু হয়ে গেল, সময় লাগবে। চলো ওদের শোয়ার বন্দোবস্ত করে আসি।
বাবু, একবার কি হয়েছিল, আমি ওখানে একটা কাজে গিয়েছিলাম।
সেদিন খুব অন্ধকার একটা রাত ছিল,
দূর অব্দি নিস্তব্ধতা, শুধু শিয়ালের ডাকের আওয়াজই আসছিল।
এই
হঠাৎ হঠাৎ ওদের মধ্যে আওয়াজ আসে।
কেমন আওয়াজ? আরে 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 আরে, ঠিক করে ঠিক করে শোনাও না।
এরকমই কান্নার শব্দ শোনা যায় বাবু। ওদের মধ্যে আবার আওয়াজ আসে।
কেমন আওয়াজ? আরে এক জায়গায় দাঁড়িয়ে গল্প শোনাও। বলো, তারপর কি হলো?
কেউ একজন কাঁদছিল।
কেউ তো কাঁদছিল, কেঁদে কাঁদাচ্ছিল, কেউ ক্ষুধার্ত ছিল, খুব ক্ষুধার্ত। হয়তো হয়তো আমাকে খেতে চাইছিল,
কেন খেতে চাইছে?
কারণ ও খুব ক্ষুধার্ত।
যখন ও ক্ষুধার্ত হয়,
আরে এই চাপাক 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 চাপাকটা আবার কি?
পাতার উপর চলার শব্দ। আর তারপর আর তারপর ওর দুটো চোখ রাতের অন্ধকারে জ্বলে ওঠে।
আরে আমি শোয়ার সব ব্যবস্থা করে দিয়েছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ভালো করে ঘুম দাও।
আজকে জানতে পারলাম কাঠে কাঠ ঘষলেও আগুন জ্বলে।
যদি হুদুদু ট্রাইবসরা কাছাকাছি থাকতো তাহলে আজ পূর্ণিমার রাতে ওরা যে যার টিয়াকে সঙ্গে নিয়ে পূর্ণিমার চাঁদের আলোয় নাচ করে বেড়াতো।
মনে হতেছে সাহেবের মাথাটা খারাপ হয়ে গেছে। লোকেরা নতুন বাড়িতে তাজা ফুল লাগায় আর মোদের সাহেব কিনা শুকনো ফুল লাগাইছে। আবার কয় ফুলগুলা নাকি ফুটবে। হ্যাঁ, শুকনা ফুল আবার কখনো ফোটে? হুদুদুদের খুঁজি পাবেন না, ওই ফুলও ফুটবে না, নমন তেলও পুড়বে নি, ওই রাধাও নাচবে নি। আরে এই আলোটা কোত্থেকে আসতেছে? এখানে তো কিছু নাই। আরে হ্যাঁ, আবার আলোটা কোত্থেকে আসতেছে? আই, আরে এখানে কোনো ভূত আসে নাই তো? আই ভূত আমার ভূত পেতনি আমার। আরে হ্যাঁ, ফুলগুলি ফুটতেছে, ফুলগুলি ফুটতেছে। হ্যাঁ, আরে সাহেব, আরে হ্যাঁ সাহেব যদি এগুলি দেখতে পান খুব আনন্দ পাবেন। এই আরে কোথায় যাও, কোথায় যাও, দাঁড়াও, আরে দাঁড়াও, এই সাহেব তাড়াতাড়ি আসুন, ফুল ফুটে গেছে। সাহেব এই এই দাঁড়াও দাঁড়াও বলতেছি, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কই যাও সাহেব?
ফালতুর মতো ফালতু চিৎকার করছে কেন?
তাড়াতাড়ি আসেন সাহেব, তাড়াতাড়ি, ফুলগুলি উড়ে যেতেছে।
কি বলছে জানো? ফুল ফুটে গেছে। ও নো,
তোমাকে তো আমি যেতে দেবো না। সাহেব তাড়াতাড়ি আসেন।
কি হয়েছে?
সাহেব, ও সাহেব, ফুল ফুটে গেছে আর উড়ে উড়ে জানলা দিয়ে পালায় গেছে। হ্যাঁ,
ইয়েস ইয়েস ইয়েস, আমরা কাছেই আছি, ওরা আমাদের আশেপাশেই আছে। ফালতুরাম, দলের সবাইকে খবরটা দিয়ে দাও, আমরা কাল সকালেই হুদুদু ট্রাইবদের খুঁজতে বেরোবো।
Shiva, তুমি জানো এরকম জঙ্গলে না এলিয়েন্সরা থাকে। যদি কোনো মানুষ আসে না তাহলে তাকে কিডন্যাপ করে নেয়।
চুপ করো ইউডি, যেখানেই দেখো সেখানেই এলিয়েন্সের কথা বলতে থাকো। চুপচাপ চলো।
এলিয়েন? আমি এলিয়েনদের ভয়টাই পাই না। কোথায় এলিয়েন? Alien, hello.
ওহ, আমি একেবারে হাঁপিয়ে গেছি। Shiva, এখানে কোনো আওয়াজ হবে না, চলো না ক্যাম্পে।
শোনো শোনো, সেই আওয়াজ যেমনটা ভূতনাথ বলেছিল, সেই আওয়াজ।
কোথায় গেল? এখনই তো এখানেই ছিল, হঠাৎ কোথায় চলে গেল? Shiva, Shiva, এখানে কিছু আছে। একটা ফোল্ডারে আমি বসেছিলাম, সেটা হঠাৎ করে উধাও হয়ে গেল।
বোল্ডার উধাও কি করে হলো? চলো আমরা এগিয়ে যাই।
Shiva, Shiva, এটা সেই আওয়াজটাই, ঠিক যেমনটা ভূতনাথ বলেছিল।
লাড্ডু সিং স্যার, আপনি একদম চিন্তা করবেন না, শুধু আওয়াজই তো আসছে। কিছু দেখতে পেলে বলবেন। লাড্ডু সিং স্যার, হ্যালো, কোথায় গেলেন? লাড্ডু সিং স্যার, লাড্ডু সিং স্যার উঠুন, ভয় পাবেন না।
Shiva, Shiva, এইসব আওয়াজ কে করছে? কে করছে?
এখানে এলিয়েন্স আছে, নিশ্চয়ই এলিয়েন্স আছে।
ওহো, ইউডি এলিয়েন্স এখানে নেই, শুধু আওয়াজই তো আসছে না। আওয়াজ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, করতে দাও আওয়াজ।
ওরা তো ভয়ই পাচ্ছে না, এবার কি করব? ওরা তো ভয়ই পাচ্ছে না, এবার কি করব?
যদি না ভয় পায় তাহলে আমাদের অন্য কিছু করতে হবে। সারু যাও আর ওদের তাড়িয়ে দাও। সারু যাও আর ওদের তাড়িয়ে দাও।
সাবধান, ওই দেখো ষাঁড় আসছে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.